সন্দেশখালীতে মার্চের তিন তারিখ লক্ষাধিক মানুষের জমায়েত করতে চলেছে তৃণমূল। রবিবার উত্তর চব্বিশ পরগনার ন্যাজাটে তারই প্রস্তুতি সভা। সন্দেশখালিতে তৃণমূলের প্রস্তুতি সভার প্রস্তুতি তুঙ্গে। এই সভার নেতৃত্বে রয়েছেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। এদিনের সভায় দু হাজার লোকের সঙ্গে কথা বলবেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক, বীরবাহা হাঁসদা, এমনটাই জানান সুকুমার মাহাতো।
প্রস্তুতি সভা করছি একটা ইনডোরে, যেটা হচ্ছে সন্দেশখালিতে যে তিন তারিখে বিশাল জনসভা হবে, যেখানে এক লক্ষাধিক মানুষ উপস্থিত হবেন, তারই প্রস্তুতি সভা। এবং আজকের আমরা সন্দেশখালি প্রায় দু হাজার মানুষের সঙ্গে আমাদের মন্ত্রী পার্থ ভৌমিক, মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী বীরবাহা হাঁসদা, তারা কথা বলবেন, তাদের সমস্যা সমাধানের চেষ্টা করা হবে এবং অবশ্যই আমরা তাদের হাতে আজকে লিস্ট টাকা ফেরত দেবো। প্রায় চল্লিশ জনের আমরা লিস্ট পেয়েছি, তাদেরকে আইডেন্টিফাই করে তাদের লিস্ট টাকা ফেরত।